এখন কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ উম্মতকে যে পানি পান করাবেন চিনবেন কেমনে? প্রশ্ন আছে না নাই? মুফাসসিররা বলেছেন দুটি আলামতের মাধ্যমে রসুল চিনবেন। কয়টা আলামত? কথা বলে না, কয়টা? ইয়াওমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরাহুম বাইনা আইদিহিম। যারা ঈমানদার হবে কিয়ামতের ময়দানে ঈমানের কারণে তাদের সামনে দিয়ে আল্লাহর নূরের চমকগুলি বের হতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নূরের চমক দেখলে বুঝবেন এটা আমার উম্মত। এটা কি? আমার উম্মত। তার সামনে দিয়ে নূর চমকাতে থাকবে। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসআ নূরাহুম বাইনা আইদিহিম। এই ব্যক্তির সামনে দিয়ে নূরের চমক দৌড়াতে থাকবে, লোকেরা দেখলেই বুঝবে এটা তো আমার উম্মত। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। ইমানের একটা নূর আছে, আছে না? এই জন্য কোন ইমানের নূর? ইমানটাও তিন প্রকার। কয় প্রকার? ইমানে লফজি, ইমানে জেহেনি, ইমানে গাইবি। সুবহানাল্লাহ পড়েন। ইমানটা কয় প্রকার? তিন প্রকার। ইমানে লফজি, ইমানে জেহেনি, ইমানে গাইবি। আমরা যারা ইমান আনছি আমাদের ইমানটা কয় প্রকার? তিন প্রকার। প্রথম প্রকার ইমান হলো ইমানে লফজি। আমরা যারা মুখে স্বীকার করেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার প্রিয় শুধু ঈমান মানে হলো বিশ্বাস। বিশ্বাসের তিনটা স্তর আছে। কয়টা স্তর? বিশ্বাসের তিনটা স্তর আছে। ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। আমরা যে ইমান মানে বিশ্বাস, বিশ্বাসের তিনটা স্তর আছে, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। বিশ্বাসে বিশ্বাসে পার্থক্য আছে, আছে না? দূরে এক জায়গায় দেখলেন ধোঁয়া উঠতেছে, ধোঁয়া, বুঝেননি কথা? দূরে দেখলেন এক জায়গায় ধোঁয়া উঠতেছে, কি উঠতেছে? আপনি তখন বিশ্বাস করলেন যেহেতু ধোঁয়া দেখা যায় বোঝা গেল নিচে আগুন আছে, আগুন ছাড়া তো ধোঁয়া উঠতে পারে না। এই যে ধোঁয়া দেখে আগুনের প্রতি আপনার বিশ্বাস জন্মালো যে নিচে আগুন থাকতে পারে। দেখছেন যে উপরে ধোঁয়া উঠতেছে, বলতেছেন যে এত ধোঁয়া উঠতেছে, ওখানে গিয়ে ফায়ার সার্ভিস যায় না, দ্রুত ফায়ার সার্ভিসের খবর দে, এত ধোঁয়া উঠতেছে বোঝা গেল কোথায় না কোথায় আগুন লাগছে, ঠিক না বলেন? এই যে ধোঁয়া দেখে আগুনের প্রতি আপনার বিশ্বাস হয়েছে না? এই বিশ্বাসটার নাম হলো ইলমুল ইয়াকিন।
দুই নম্বর হলো, দ্বিতীয় বিশ্বাস হলো আইনুল ইয়াকিন। ধোঁয়া দেখে আগুনের প্রতি আপনার বিশ্বাস ইলমুল ইয়াকিন। কিন্তু একদিন দেখলেন আপনার চোখের সামনে আপনার ঘরের মধ্যে আগুন লাগছে। এখন আগে ধোঁয়া দেখে আগুনের প্রতি বিশ্বাস করছেন, এখন চোখের সামনে দেখলেন যে আগুন জ্বলতেছে, এটার নাম হলো আইনুল ইয়াকিন। কি ইয়াকিন? নিজ চোখে দেখে লাইছে। ধোঁয়া দেখে আগুনের প্রতি বিশ্বাস আর নিজ চোখে আগুন দেখা পার্থক্য আছে না? ধোঁয়া দেখে আগুনের প্রতি বিশ্বাস ইলমুল ইয়াকিন। দৌড় দিয়ে চলে গেলেন আগুনের কাছে, নিজ চোখে গিয়া দেখলেন আইনুল ইয়াকিন। হঠাৎ করে আগুন নিভাতে গিয়ে আপনার গায়ের মধ্যে জামার মধ্যে আগুন লেগে গেছে, এটা হলো হাক্কুল ইয়াকিন। বুঝলেন কথা? তাইলে ধোঁয়া দেখে আগুনের প্রতি বিশ্বাস ইলমুল ইয়াকিন, চোখের সামনে আগুন লাগছে আইনুল ইয়াকিন, আর নিজের শরীরের মধ্যে আগুন লাগছে হাক্কুল ইয়াকিন। এই যে ইয়াকিন, তিন জায়গায় ইয়াকিন আছে। ধোঁয়া দেখে আগুনের প্রতি বিশ্বাস, চোখের সামনে আগুন লাগছে সেই বিশ্বাস, নিজের শরীরে আগুন লাগছে সেই বিশ্বাস, তিনোটা বিশ্বাসের মধ্যে পার্থক্য আছে না নাই? আমরা আল্লাহ দেখি না, পরকাল দেখি নাই, ফেরেশতা জান্নাত দেখি নাই, আল্লাহর প্রতি তাওহীদের মাধ্যমে যে বিশ্বাস এনেছি এটা হলো ইমানে লাফজি, শব্দের মাধ্যমে ইমান। ইমান আনার পরে নেক আমল করা শুরু করেছেন, এটা হলো ইমানে জেহেনি, ইমানে জেহেনি। আর নেক আমল করার পরে যখন অন্তরের মধ্যে ইমানের স্বাদ লাগা শুরু হয়ে গেছে, বাসা সাথে ইমান লাগা শুরু হয়ে গেছে, এটা হলো ইমানে গায়েবী। এখন আপনার অন্তরের মধ্যে ইমানের নূর চালু হয়ে গেছে। শুধু কালেমা পড়ে ইমান, ইমানের লফজি, ইমানের পরে এখন নেক আমল শুরু করছেন ইমানে জেহেনি। নেক আমলের প্রতি, ইমানের পরে ইমানের প্রতি এমন দরদ তৈরি হয়েছে, এখন ইমানের প্রতি এত ভালোবাসা তৈরি হয়েছে, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। এখন আপনি আল্লাহ ছাড়া, রসুল ছাড়া, কোরআন ছাড়া আর কিছুই বুঝেন না। এখন আপনার অন্তরে বুঝতে হবে একটা ইমানের নূর জারি হয়ে গেছে। এখন যতই মারে যতই কাটে বেলাল ইমান ছাড়ে না, যতই বেলাল মরুভূমিতে শাস্তি দেয় ইমান ছাড়ে না, যতই তার জিহ্বার মধ্যে ফেরেক বসে দেয় ইমান ছাড়ে না, যতই মরুভূমির বালের মধ্য দিয়া টানে ইমান ছাড়ে না, পাথর চাপা দেয় ইমান ছাড়ে না, জিহ্বা কেটে রক্ত বের হয় ইমান ছাড়ে না। মা বলে, বাবারে তোর শরীরের মধ্যে এত আঘাত পড়ল, জিহ্বায় আঘাত পড়ল, এরপরও তুই ইমান ছাড়তেছিস না। ছেলে বলে, মারে জিহ্বা থেকে রক্ত বের হয়, এটার একটা কষ্ট আছে, আর আমি যে আল্লাহ শব্দটা জিহ্বা দিয়ে বলি ওটার একটা স্বাদ আছে। আল্লাহ বলার স্বাদের কাছে জিহ্বার রক্ত ভরা স্বাদের কষ্টই মনে হয় না।
এটা হলো বাসাসাতুল ইমান, ইমানের টেস্ট, স্বাদ এত বেশি। 3 নম্বর ইমান যাদের, বুঝলেননি কথাটা? ইমানের স্তর বললাম কয়টা? তৃতীয় প্রকার ইমান যাদের, ইমানের স্বাদ যাদের অন্তরে লেগে গেছে, এদের সামনে কিয়ামতে এমন নূর চমকাতে থাকবে, হাসরবাসীরা দেখলে বুঝবে এই লোকের ইমানের শক্তি হাজার গুণে বেশি ভালো ছিল। এই নূরের অধিকারী, এই ইমানের অধিকারী যারা, এদের সামনে নূর আর নূর থাকবে। রাসূলুল্লাহ এই নূর দেখেই বলবেন, আসো তোমারে সুপারিশ করে বেহেশতের মধ্যে ঢুকাইয়া দেব, আসো পানি খাওয়াই। তোমার ইমান বড় চমৎকার ইমান, ইমানের জন্য ত্যাগ স্বীকার করা। ফিলিস্তিনি মুসলমানরা প্রতিদিন এই ত্যাগ স্বীকার করতেছে, ঠিক কিনা বলেন? শিশু বাচ্চাগুলি পর্যন্ত কি মুনাজাত, কি দোয়া, নামাজ, বুলেটের সামনে দাঁড়িয়ে নামাজ পড়ে। সেই ইমানের শিক্ষা, সেই ইমানের পরিবেশ তো আমরা পাই না। অমুসলিম দেশে সংখ্যা গরিষ্ঠ মুসলিম যারা, তাদের কি কষ্টে আছে আল্লাহ ভালো জানে। ইমানের পরীক্ষা তারা প্রতিনিয়ত দিচ্ছে, ঠিক কিনা বলেন? ইমানের একটা কি আছে? স্বাদ আছে। কি আছে? এই স্বাদ যখন মানুষ জিহ্বায় পায়, যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ।